হিজলা, মুলাদী ও মেহেন্দিগঞ্জ তিন উপজেলার মাঝখানে অবস্থিত কাসেমুল উলূম ইসলামিয়া মাদ্রাসা বর্তমানে দক্ষিণাঞ্চলের অন্যতম বৃহৎ, ঐতিহ্যবাহী ও মানসম্মত ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সুপরিচিত। 1998 সালে প্রতিষ্ঠাতা মরহুম আব্দুর রাজ্জাক খান দ্বীনি শিক্ষা বিস্তারের মহান উদ্দেশ্যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকে মাদ্রাসাটি তার মান, শৃঙ্খলা, সুনাম ও কার্যকর শিক্ষা ব্যবস্থার জন্য সাধারণ মানুষের আস্থা অর্জন করেছে। মাদ্রাসাটিতে বর্তমানে 70 জন অভিজ্ঞ শিক্ষক এবং প্রায় 1100 শিক্ষার্থী সুপরিকল্পিত পাঠক্রম অনুযায়ী শিক্ষা গ্রহণ করছে। চরিত্র গঠন, তাকওয়া, দিনদারি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে মাদ্রাসাটি ইতিমধ্যে এলাকার সবচেয়ে নির্ভরযোগ্য ইসলামী শিক্ষা কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। ভাইস প্রিন্সিপাল মাওলানা সাইফুল ইসলাম আজিজ মুলাদি হুজুর, নাজেমে তালিমাত হজরত মাওলানা মুফতি রিয়াজউদ্দিন আনোয়ারি, হিফজ বিভাগ হাফেজ আহমদুল্লাহ সাহেব পুরান হুজুর, নুরানি বিভাগ মাওলানা আলমগীর হোসাইন মাকানি হুজুর। ছাত্রছাত্রীদের জন্য পৃথক মানসম্মত শিক্ষা ব্যবস্থা, পুরুষ শিক্ষার্থীদের জন্য মূল ক্যাম্পাসে মেশকাত পর্যন্ত পূর্ণাঙ্গ পাঠ্যক্রম পরিচালিত হচ্ছে। একই প্রতিষ্ঠানের আওতাধীন শামসুন্নাহার মহিলা মাদ্রাসা পৃথক ভবনে দাওরা হাদিস পর্যন্ত মানসম্মত শিক্ষা প্রদান করছে, যা এলাকার মেয়েদের জন্য নিরাপদ, শৃঙ্খলাপূর্ণ ও উচ্চমানের দ্বীনি শিক্ষার সুযোগ তৈরি করেছে। উভয় শাখার সার্বিক দায়িত্ব পালন করছেন প্রতিষ্ঠানের অভিভাবক তুল্য ব্যক্তিত্ব আলহাজ হজরত মাওলানা সালাউদ্দিন খান সাহেব, যিনি নিষ্ঠা ও প্রজ্ঞার সাথে মাদ্রাসার প্রতিটি কার্যক্রম পরিচালনা করে আসছেন। সম্পূর্ণ ক্যাম্পাস সিসি ক্যামেরায় 24 ঘন্টা নজরদারিতে থাকে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে। গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে শিক্ষার সুযোগ রয়েছে। রয়েছে বৃহৎ খেলার মাঠ, যেখানে শিক্ষার্থীরা নিয়মিত খেলাধুলা ও শরীর চর্চায় অংশগ্রহণ করে। তিন উপজেলার মাঝে ইসলামের আলো ছড়ানোর আধুনিক ও বৃহৎ শিক্ষা কেন্দ্র, ছেলেমেয়েদের জন্য পৃথক ভবন, মানসম্মত পাঠ্যক্রম, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, নিরাপদ পরিবেশ ও উন্নত অবকাঠামোর সমন্বয়ে কাসেমুল উলূম ইসলামিয়া মাদ্রাসা ও শামসুন্নাহার মহিলা মাদ্রাসা আজ তিন উপজেলার মধ্যে সবচেয়ে বড় ও ঐতিহ্যবাহী শিক্ষাকেন্দ্র হিসেবে সুপরিচিত।